Good evening বাইডি বন্ধুরা, welcome back Bagerhater baghini vlogs। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি দুপুর দুপুর খাওয়া দাওয়া করে বারান্দাতে শাক টাক কাটিয়ে এনে রান্নাবান্না করে চলো যাই কাশফুলের রাজ্য দেখে আসি। সবাই যাচ্ছে, আমরা আর বাদ থাকবো কেন, চলো যাই কাশফুলের রাজ্যে। কাশফুল তো আর বেশি দিন থাকে না, অল্প দিন থাকে, সেজন্যই চলে আইছি আমি আফতাবনগর প্রজেক্টে। ডাইনে হচ্ছে বাড্ডার রাস্তা আর বামে ওই সাইডে হচ্ছে রামপুরা ব্রিজ আর কি, রামপুরার রাস্তা। একটু এগোয়ে কয় পা এগোয়ে হচ্ছে রামপুরা ব্রিজ, রামপুরার রাস্তা। আর এই যে গাড়িগুলো ঢুকতেছে ট্রাফিকের পাশ দিয়ে দেখতেছো, এটা হচ্ছে আফতাবনগরের গেট। আফতাবনগরের আবার এখন একটা নতুন নাম হয়েছে জহুরুল ইসলাম সিটি। ওই যে গেটটা দেখতেছো লেয়া দেওয়া গোল করে জহুরুল ইসলাম সিটি, ওই যে রঙিন করে, ওই জহুরুল ইসলাম সিটির আবার ওই অদূরে বাম সাইডে দেখা যাচ্ছে দূরে হচ্ছে ইট কালারের যে বিল্ডিংটা, ওটা হচ্ছে East West University. East West ইউনিভার্সিটির সামনে দিয়ে আফতাবনগরের শেষ প্রান্ত পর্যন্ত, প্রজেক্টের শেষ রাস্তা পর্যন্ত ছোট ছোট্ট চক্রাকার বাস আছে। ওই হাতির ঝিলি যেমন চক্রাকার বাস চলে, ওর থেকে আর একটু ছোটো নতুন চালু হয়েছে চক্রাকার বাস। এই যে দেখতেছো দাঁড়ায় রয়েছে, ওই বাসে উঠে পড়বো, ওই বাসে উঠে শেষ প্রান্তে যাব। তা বাসের মধ্যে উঠে পড়েছি আমি আর ছোটো জলটা নিয়ে আইছি ওয়ানি, ও হলো পিছন সাইডে বইছে, আমি একদম সামনের সাইডে বইছি, কারণ লেডিসরা তো প্রায় সময় সামনের দিকে সিট থাকে, সামনে বইছি। এ বাস আবার ওই সিট পুরোপুরি ভরুক আর না ভরুক, কয় মিনিট পর পরই ছেড়ে দে, বেশি দেরি করে না। একটা বাস চলে আসে আর একটা বাস ছেড়ে দে, এইভাবে দুটো তিনটে বাস আছে, এরকমভাবে চক্রাকারভাবে চলে। আমি ওই গেট ছাড়াইয়ে সামনের দিক চলে যাচ্ছি। এই চারিদিকটা কিন্তু তোমরা দেখে নে সুন্দর দেখা যায়, বেশ মাঠঘাট, গাছপালা, হালকা হালকা পাতলা পাতলা করে বাড়িঘর দূর কেবল উঠতেছে, বাড়িঘরটার বিল্ডিং টিল্ডিং উঠতেছে। আর একটা হিমেল হিমেল ভাব শরতের, শরতের যে একটা হিমেল হিমেল আমেজ, এটা হচ্ছে বাইরে বেরোলি পাওয়া যায়। আমরা যে সময় ওই বাসে টাসে চড়ি, তারপরে বাইরে গাড়িতে টাড়িতে চড়ি, বা এমনি হাঁটেও যদি চলি, এরকম প্রজেক্টের মধ্যে এসে টেসে এইসব রাস্তা দিয়ে যদি তোমরা হাঁটো, তাহলে দেখবা যে একটা শরতের যে হিমেল হিমেল আমেজ, শরতের যে একটা আবহাওয়া হিমেল, এইটা তোমরা অনুভব করতে পারবা। এই দেখো আমি ওই বিশ টাকা বিশ টাকা দুটো টিকিট কেটে নিছি। এই বাসের শেষ প্রান্ত পর্যন্ত হচ্ছে যাতে গেলি পরে বিশ টাকা টিকিট। একটা হচ্ছে ওই ছোটো জলের জন্য বিশ টাকা, আর একটা আমার হলো বিশ টাকা, দুজনে চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটেছি। এই লোয়ার ব্রিজ পেরোই এসে কিছু দূর এগোয়ে যে পাসপোর্ট অফিস আছে এই জায়গায়, ওই আফতাবনগরের যে পাসপোর্ট অফিসটা, ওই পাসপোর্ট অফিস পর্যন্ত হচ্ছে দশ টাকা ভাড়া। কিন্তু পাসপোর্ট অফিস পার হওয়ার পরের থেকে তুমি যে জায়গায় নামো না কেন বিশ টাকা ভাড়া আর কি। তো এই পাসপোর্ট অফিসে যে বাস স্টপিস দেখতেছো, ওই যে গোল করে লেহা, ওই যে একটা বুড়ো লোক হাঁটে আসতেছে, এই কাবলি ড্রেস পরা, ওই কর্নারের ওই বিল্ডিংটা হচ্ছে পাসপোর্ট অফিস, বাম সাইডের ওই যে রাস্তাটা চলে গেল। এইবার আমরা হলো সোজা আগায় যাতেছি শেষ প্রান্তর দিক। শেষ প্রান্তর দিক যেতে যেতে তোমরা দেখবা কি কিছু দূর এগোয়েই এমনি আরম্ভ হয়ে গেছে। ডানে তাকাও বামে তাকাও যেদিকেই তাকাও না কেন সাদা সাদা কাশফুল ফুটে আছে ফুটে আছে ফুটে আছে। তোমরা তোমরা কিন্তু ইচ্ছে করলে পরে বটতলা যে জায়গায় শেষ প্রান্তে না যেয়ে ওই বটতলায় নামে ওই জায়গাতে বাম সাইডে মানে অলিগলি অলিগলি ডান সাইডে তো খাল, ডান সাইডে বেশি দূরই না, বিশেষ করে বাম সাইডে বা বাম সাইডে যে কোনো গলিতে যদি নামো আর যে কোনো গলিতে যদি ভিতরে ঢুকে যাও বাসতে নামে রিক্সায় করে যে কোনো ভিতরের গলি ধরে যদি চলে যাও তাহলেই কিন্তু তোমরা কাশফুল দেখতে পাবা। মানে এই জায়গাতে ওই বটতলার পরের থেকে যে মানে ব্লকগুলো গেছে, বটতলাটা হচ্ছে এল ব্লকে, এল ব্লকের পরের থেকেই যে জায়গায় যাও না কেন কাশফুলের রাজ্য দেখতে পাবা। আমি হলো শেষ প্রান্তে চলে আইছি প্রজেক্টের, মানে রাস্তার যে জায়গায় শেষ হবে এই জায়গায় নেমে যাব। এই জায়গায় খালি আমি না, তোমরা আরও মানে যারা যারা এই কাশফুল দেখতে আসো বা এই প্রজেক্টে যারাই আসো না কেন এই শেষ প্রান্তে আসলেই পরে সবারই নামতে হবে, কারণ বাস আর ওদিক অন্যদিক কোনো দিক যাবে না। ওই শেষ প্রান্ততে ঘুরে তারপরে আবার চক্রাকার হিসেবে মেইন গেটে চলে যাবে। এইসব জায়গায় কিন্তু কোনো দোকানপাটটা আগে কিচ্ছু ছিল না বাইরে বন্দিরা। তো এই সমস্ত কাশফুলের রাজ্য আর এই সমস্ত সুন্দর পরিবেশ, এ তোমরা যদি পাঁচ বছর দেরি করো আর পাঁচটা সাতটা বছর পরে দেখবা যে কিচ্ছু নেই, এই কাশফুলও আর ফুটতেছে না, এই পরিবেশও আর নেই, সব জনবসতি ঘনবসতি হয়ে গেছে। এই রাস্তার সাইডে সাইডে সব বসতি উঠে গেছে। ঘন ঘন আমরা যেসব বিল্ডিংয়ে টিল্ডিংয়ে থাই অন্য অন্য সাইডে অন্য অন্য জায়গায় ঢাকার প্রান্তে সব সাইডে সব জায়গায় যেমন ঘনবসতি হয়ে গেছে, ওইরকম সব জায়গায় ঘনবসতি হয়ে যাবে। এরকম হালকা পাতলা হালকা পাতলা আর দেখা যাবে না কয়েক বছর পরেই। তাই এই জায়গায় ঘুরতে আসার জন্যে মানে বেশ ভালো, একটা দুটো একটা দুটো করে উঠিছে বিল্ডিং মাঠের মধ্যে রাস্তার পাশে এনে সেনে এনে সেনে, কিন্তু তাতেও কোনো পরিবেশ দূষণ বা পরিবেশের উপর এখনও কোনো প্রভাব পড়ে পারি নেই। আর কয়েক বছর পরে দেখা যাবে যে সেই আগের মতন, আগে যেরকম ছিল ওরকম আগের মতো সব হয়ে গেছে। মানে এখন আর সে কাশফুলও দেখতে পাবো না এরপরে, আর এ পরিবেশও দেখতে পাবো না। এখন আমরা কাশফুলের পুরো রাজ্যে চলে আইছি। ডাইন সাইডে দেখো সাদা সাদা ওই যে দেখা যাচ্ছে, বাম সাইডে তাকাও সাদা সাদা দেখা যাচ্ছে, ডানি বামি যেদিকেই তাকাবা না কেন কাশফুল আর ফুল। একটা জিনিস তোমরা কি জানো, কাশফুল দূর থেকে যত ভালো দেখা যায়, ঘন দেখা যায়, মনে হয় যেন একেবারে সাদা মেঘের ভেলা, মানে আকাশে মেঘ যেমন ওরকম আমাকে প্রাকৃতির পরে যেন মেঘের ভেলার মতো বা বয়ে চলছে, ভাসে চলেছে কাশফুলের রাজ্য। কিন্তু কাশফুলের কাছাকাছি যে সময় আগায় আসবা, মানে গাছের গোড়ার দিক যে সময় চলে আসবা, সেই সময় দেখবা যে ওরকম ঘন আর দেখাচ্ছে না, পাতলা পাতলা দেখাতেছে আর গাছ গাছ দেখাতেছে। ওই জন্যই কাশফুল সবসময় ঘন দেখা যায় দূর থেকে। এবার বাস থেকে আমরা বাস স্টপেজ শেষ নেমে গেলাম। নেমে যাইয়ে এবার আমরা একটু এদিক ওদিক সেদিক যে কোনো দিক যেতে পারি। তোমরা যে কোনো দিক গেলেই এমনি দেখতে পাবা আর পাবা কিন্তু সব কিছু। যথেষ্ট পরিমাণে রিক্সা আছে, রিক্সায় করে তোমরা যে কোনো গলির মধ্যে ঢুকে পড়তে পারো, যে কোনো ব্লকের মধ্যে ঢুকে পড়তে পারো, কোনো সমস্যা নেই। এখানে কাশফুল দেখতে দেখতে আমি মানে আর কি চারিদিক চোখ বুলোতে বুলোতে ঘুরতে ঘুরতে দেখতেছি কি ভালো সুন্দর সবুজ সবুজ কিছু গাছ দেখা যাচ্ছে এই জায়গায়। এই সবুজ গাছে আবার ওই যে সোনালি ফুল যেটা আর কি অমলতাস, রবি ঠাকুরের যে অমলতাস যে ফুলটা, সেই ফুলের কালার আর সেরকম ডিজাইনের, কিন্তু এটা অমলতাসও না সোনালুও না, এটা একটা অন্য কি বুনো ফুল যেন, দেখতে কিন্তু ভারী সুন্দর দেখাতেছে, একেবারে অমলতাসের কালার। গাছটাও সবুজ সুন্দর, ভালো সুন্দর বুনো ফুল, দেখতেও ফাইন ঠেকতেছে। কিন্তু এরকমের আরও লজ্জাবতীও আছে ওই পাশে আমি দেখছি অবশ্য।
আমার পিছন দিকটা দেখো, যেদিক তাকাবা একদম পিছনের দিক সামনের দিক যেদিক তাকাবা সেই দিকই কাশফুল আর কাশফুল, কাশফুল আর কাশফুল। দেখো ওই দিক যাই, ওই দিকটা চলো, ওই দিকটা যাই, ওই বাম সাইডটা যাই, চলো। পিছন পাশ সামনের পাশ যেদিকই যাব, দাঁড়াও ক্যামেরাটা আমি ওই দিক ব্যাক করে দিই, চলো ওই দিক যাই, ওই দূরে যেদিকে ওই দিক ওই দিক আছে, ওই দিক ওই দিক আসো। এই দিক ওই দিক সব দিক, যেই দিক যাবা সব দিক, সব প্রান্তে একেবারে সব দিক। দেখতে পাচ্ছ এত উঁচু যে একেবারে আমার মাথা ছাড়া উপরে উঠে গেছে, মানে আমি যত বড় তার থেকেও উঁচু, ওই জন্যই ভালো দেখা যায় না, মানে আমার মাথা সমান না, তার থেকেও অনেক উঁচু। ওই দেখো।
এবার চলো এই জায়গাটা দিঘি আছে, যে দিঘিতে শুটিং টুটিং হয় অনেক সময়, অনেকে আবার ওই রিলস টিলস বানায়, নৌকায় চড়ে। সেই নৌকো টোকো কোন জায়গায় আছে দিঘিটা কোনে খুঁজে বের করি। এই জায়গাতে বেশি দূরই হবে না, কারণ শেষের মাথায় সেই দিঘিটা। আমি অবশ্যই আগেও একবার আইছি সে দিঘিতে, কিন্তু আসলে কী হবে, এ জায়গায় আসে আমার আবার মনে থাকে না, ভুলে যাই যে কোন ব্লকে কোন রোডটা, ওই জন্যই খুঁজে দেখতে হবে। এই যে চলে আইছি আমরা সেই দিঘির ধারে। দিঘির পাড়েও সুন্দর কাশফুল, দিঘির পাড়েও কাশফুলও আছে, আবার হোগলা বনও আছে। এই চাচা মিয়া নৌকোটা নিয়ে আসতেছে, এই নৌকোয় করে উঠে পড়ি, চলো। নৌকায় উঠে পুরো সাইড দিয়ে, দিঘিটা অনেক বড়, একদম ওই পাশ দিয়ে ঘুরে আসি। অনেকে ওই প্রান্তেও যায়, দিঘির ওই প্রান্তে যদি তোমরা ওই দিঘির ওই যে অপর সাইডে অপোজিটে যদি যাও, ওই দিঘির অপোজিটে যাই কিছু দূর পরেরতেই হচ্ছে ত্রিমোহনী। ত্রিমোহনী ওই যে জায়গায় হলো ত্রিমোহনী গ্রাম যেটা আর কি, ওই ত্রিমোহনী দিঘির ওই পাশে যাই ওই দিক দিয়ে রাস্তা দিয়ে যেতে হয়। ওই ত্রিমোহনীর যাওয়ার জন্য ওই পাশেও রাস্তা আছে মেরাদিয়া হাটের সাইড দিয়ে, আর এই জায়গাতেও আসে আসা যায় আর কি, যাওয়া যায় আর কি ওই অপোজিটই। ঢাকা শহরের মধ্যে যে এরম সুন্দর দিঘি, এরম সুন্দর নৌকায় চড়া যায়, একটা গ্রামীণ গ্রামীণ ইমেজের মধ্যে আমেজের মধ্যে সুন্দর করে ঘোরা যায়, এটা কিন্তু আসলে খুবই একটা ভালো ব্যাপার, খুবই একটা আর কি বিনোদনের ব্যাপার। কারণ চার বেড়ার মধ্যে সবসময় বিশেষ করে আমরা গৃহিণী যারা, এরা সবসময় রান্না বান্না, সংসারের সব কিছু চিন্তা ভাবনা, ছেলে ফেলে জিতপলারা স্কুলে নিয়ে স্কুলে আনা, টিফিন বানানো, নানান ধরনের নানান রকমের কাজ, নানান রকমের চাপ, এইগুলো এই চাপের মধ্যে দিয়ে একটু বেরোয় এসে এরকম রিল্যাক্সে যদি ঘোরাফেরা হয়, বেড়ানো হয়, ছেলে পেলে সাথে করে নিয়ে হোক বা ছেলে পেলে বাদ দিয়ে এমনি ঘোরাফেরা যে কোনো সময় বেরোয় পড়ে এসে হোক, এগুলো করলে কিন্তু অনেকটা মন হালকা হয়, ভালোও লাগে। আমি ঘুরে ঘুরে দিঘি দিয়ে উঠে চলে আইছি উপরে, কিন্তু এখনে গোধূলি লগন শুরু হয়ে গেছে। গোধূলি লগন মানে বাইরে উন্ডিরা আসছে, সন্ধে লেগে গেছে। তোমরা সকলে অনেকে শুনেছো বাইরে উন্ডিরা যে গোধূলি লগনে বিয়ে হয়, গোধূলি লগনের গরু বাছুর গোয়ালে ওঠে। সেই গোধূলি লগন, গোধূলি মানে হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যার আর এক নাম গোধূলি। সন্ধ্যা লেগে গেছে, সূর্য পাটে বসে গেছে। এখনে আমি আস্তে আস্তে বাসার দিক আগাবো। বাসার দিক যাওয়ার আগে আর একটু তোমাকে দেখাতেছি যে দৃশ্যটা চারিদিকের, যে সন্ধ্যের সময় দৃশ্যটা কেমন দেখা যাচ্ছে। চারিদিকটা দেখো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাকালে ওই গরুটাও ঘাস ঠাস খেয়ে বাড়ি যাবে করে, মানে আর কি আস্তে আস্তে মনোভাবটা বোঝা যাচ্ছে যে সে বাড়ি যাবে করে উদ্যত হয়েছে। আর ওই পাশের দিক তাকায় দেখো আরও গরু বাছুর মানে পাল ধরে আসতেছে, তিড়িং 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 করে মার পাশে পাশে ঘুরে ঘুরে হাঁটতেছে বাছুরটা, মার সাথে সাথে চলছে, বাড়ি যাবে করে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সারাদিনের বেড়ানো শেষ হয়ে গেছে। ওই যে মোটর সাইকেলে যে ছেলেটা যাচ্ছে, আমার মনে হয় ওরই গরু, ও মোটর সাইকেলে করে আর কি তাড়ায় তাড়ায় নিয়ে যাচ্ছে গরু।
আর গরুগুলো আটে মানে চলছে। ও ওই আর কি ওই গরুগুলোর মালিক হচ্ছে ওই মোটর সাইকেলওয়ালা। এই আমারও ঘোরাফেরা শেষ হয়ে গেছে। তা তোমরা তো দেখলে বাইরে বন্ডিরা যে কত সুন্দর ইমেজ আর কত সুন্দর দৃশ্য চারিদিকটা এই প্রজেক্টের মধ্যে। দিয়াবাড়িও খুব সুন্দর শুনেছি, ঢাকা থেকে সবাই দিয়ে দিয়াবাড়ি যায় কাশফুল দেখার জন্যে। কিন্তু এই জায়গা যে তোমাকে ওই আফতাবনগর প্রজেক্টটা দেখালাম, এই আমি তো অল্প একটু জায়গা দেখালাম, সামান্য জায়গা ঘুরে দেখালাম, আরও অনেক।
আজকের ব্লগ এই পর্যন্ত বাইডি বন্ডিরা, তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকলে ভালো রাখো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর লোকের সাথে তোমাকে দেখায় দিলাম কিভাবে আসা যাবে, সেই মতো সেই মতো তোমরা যদি কেউ আসতে চাও তাহলে এই আফতাবনগরের কাশফুলির রাজ্যে চলে আসবা এইভাবে এইভাবে, কোনো ব্যাপার না আসা। আবার তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সকলে ভালো থাও।